সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আসুন সকলে আমরা আমাদের পেজ বা প্রোফাইল যেভাবে সুস্থ রাখা যায় সেইভাবেই আমরা কাজ করি। না না কখনোই আমরা ধাক্কা দেব না অন্যের ভিডিও না দেখা পর্যন্ত, এবং আমরা অন্যরা যদি ধাক্কা দিয়ে থাকে তাহলে আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের ভিডিওটি দেখবার জন্য। ভিডিও দেখব এবং সুন্দর গঠনমূলক কমেন্ট করব। যে কমেন্ট না করা পর্যন্ত আমরা আমাদের পেজ বা প্রোফাইলের পরিবার বৃদ্ধি করা কখনো সম্ভব নয়। একে অপরের ভালোবাসা দিয়েই আমাদের পেজটাকে সুরক্ষিত রাখতে হবে। যদি আমরা কমেন্ট না করি, যদি আমরা সেই মতো ভিডিও না দেখি, তাহলে কখনোই আমরা আর্নিং করতে সক্ষম হব না। তাই আমরা চেষ্টা করব সকলে একে অপরের সঙ্গে সহযোগিতা করে কাজ করবার জন্য, যাতে আমরা ভবিষ্যতে গন্তব্যস্থলে পৌঁছাতে পারি এবং আমাদের কাজগুলি সুন্দরভাবে করবার চেষ্টা করব। এবং একে অপরের সহায়তা সহযোগিতা অত্যন্ত জরুরি। তাই আমরা অন্যের ভিডিও যত আমরা দেখব এবং সুন্দর গঠনমূলক কমেন্ট করব, তত আমাদের পরিবারে ফলোয়ার্স ভিউজ বাড়তে থাকবে। আমরা ভিডিও সাত দিন যদি আপলোড করতেই থাকি, যদি আমরা অন্য কোনো ভিডিও না দেখি বা কমেন্ট না করি, তাহলে কখনোই আমরা সেই জায়গাটায় পৌঁছাতে সক্ষম হব না। আমরা চেষ্টা করব যে অবশ্য পরিবার বৃদ্ধি করা, সঙ্গে সঙ্গে অন্যদের ভিডিওতে দেখার পরে সুন্দর গঠনমূলক কমেন্ট করা, যাহাতে ভিউজ বাড়ে এবং অন্য অন্য বিষয়গুলি আমাদের এনগেজমেন্ট রিচ এগুলি বৃদ্ধি পায়। সেই নিয়ম যত সময় আমরা না মানছি তত সময় আমাদের কাজ করা বৃথা। তদ্রূপ আমরা যদি অন্যর ভিডিও ধাক্কা দিই তাহলে আমাদের ভিডিও অন্যরা ধাক্কা দেবে। তাই ধাক্কা দেওয়া থেকে বিরত থেকে আমাদের সেই কাজগুলিই করতে হবে, যাতে আমরা যেমন অন্যর ভিডিও দেখব এবং গঠনমূলক কমেন্ট করব, অন্যরা যাতে আমাদের ভিডিও দেখে এবং গঠনমূলক কমেন্ট করে। এই নিয়ম পদ্ধতি যদি আমরা হারিয়ে ফেলি তাহলে আমাদের পেজ পেজ বা প্রোফাইলের ক্ষতি হতে থাকবে। আমরা এগিয়ে চলি একে অপরের সহযোগিতা সহানুভূতি করে কাজ করবার জন্য। আমরা ধৈর্য ধরে অন্যর ভিডিওটা অবশ্যই দেখবার চেষ্টা করি। অন্তত কিছু না হলেও ভিডিওটা যদি কিছু সময় আমরা দেখি, তাহলে সেখানে শিক্ষণীয় মানে বিভিন্ন বিষয় থাকে। সেই শিক্ষা অর্জন করবার পরে আমরা আমাদের পেজে বা প্রোফাইলে সেই নিয়ম মানে মাফিক কাজ করতে পারবো এবং সেই কাজের মাধ্যমে আমরা আর্নিং করতে সক্ষম হব। ধন্যবাদ সকলের।
আমরা সকলে একে অপরের সহযোগিতা, সহানুভূতি নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। পেজ বা প্রোফাইল যাতে আমাদের কোনো ত্রুটি বিচ্যুতি না থাকে এবং সুরক্ষিত থাকে এবং আমাদের কাজের কোনো ভুল ভ্রান্তি না আসে। নিজের কণ্ঠে কথা বলে নিজের ভিডিও নিজেই বানাই, এটাই হচ্ছে উত্তম পদ্ধতি। আমরা এগিয়ে যাই সামনের দিকে সকলের সঙ্গে সহযোগিতা করে। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।